Hi everyone, welcome back to my channel Mandira's Corner. এখন দুপুর 12:30 1টা বাজে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ঘরে ছোটোখাটো কাজ করতে হবে, যার জন্য আমি মিস্ত্রিকে ডাকিনি, ঠিক আছে? আমি ভেবেই নিয়েছি আমি কাজগুলো নিজে আস্তে আস্তে করে ফেলবো। তো প্রথমেই তোমরা দেখে ফেলেছো রোলার ব্রাশ আমি সব কিনে নিয়ে চলে এসেছি। দরজার ফ্রেমটা দেখতে পাচ্ছ, এটা কালার হয়নি, দরজাটা পিছন দিকেও কালার করতে হবে। আমি একটা 1 কেজি ডিস্টেম্পার নিয়ে এসেছি, তার সঙ্গে স্টেনারের কালার নিয়ে এসেছি, ঠিক আছে? ওগুলো মিলিয়ে মিলিয়ে আমি কালারগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছি। ছোটোবেলায় যেহেতু আমি দেখেছি যে কীভাবে কীভাবে রং তৈরি করতে হয়, আমাদের বাড়িতে বরাবরই রঙের কাজ হয়, বুঝতেই পারছো, সেই জন্য একটু অল্প নলেজ আছে। তো সেটা কাজে লাগিয়ে আমি আমার ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। দেখেছো এখানেও ফাটল ছিল, মানে এটা আমি রিপেয়ার করেছি, আর একবার কালার চাপাবো। মিস্ত্রি ডেকে ডেকে পাওয়া যায় না, আর বারবার একই কথা কাউকে বলতে ইচ্ছা করে না। মাথায় প্রোটেকশান নিয়ে নিয়েছি যাতে রং বা ধুলোবালি না পড়ে, সেই জন্য। আমার আবার একটু অ্যালার্জির ধাত আছে, বেশি রং ঘাটলে হয়তো আমার অসুবিধা হতে পারে। তো চলো, কাজ তো করতেই হবে, কাজ ফেলে রাখলে তো আর চলবে না। আর সারাদিন তো আমি বসেই থাকি ধরো, সেই জন্য সময়ও কাটে না। তো আমি ভাবলাম আমি নিজেই বরকে না জানিয়ে আমি এই কাজগুলো করে ফেলবো, ঠিক আছে? তো অলরেডি আমি শুরু করে দিয়েছি। দরজার ফ্রেমের জন্য নিয়ে এসেছি সিনথেটিক কালারটা, চকলেট কালারটা, ডার্ক চকলেট কালারটা নিয়ে এসেছি। এটাতে একটু অসুবিধা হবে, কারণ এই গন্ধটা আমি বরাবরই নিতে পারি না, আগেও নিলে আমার অসুবিধে হতো, ঠিক আছে? তো লেগে যখন পড়েছি আমাকে তো কমপ্লিট করতেই হবে, তা নাহলে এরকমভাবে হয়তো আমি নিজেই থাকতে পারবো না। ঘরে ছোটোখাটো কাজগুলো নিজেই করা যায় যদি সামান্য অভিজ্ঞতা থাকে। আমি মেয়ে মানুষ বলে যে আমি করতে পারবো না সেটা কোথাও লেখা নেই। আমি ফেব্রিকের সঙ্গে অলরেডি কালার মিশিয়ে নিয়েছি, আর হাতে দেখো গোলাপটা নিয়ে নিয়েছি আমার কাজটা সহজ করার জন্য। আমাদের ঘরে একটা বড় কাঁচ আছে, আয়না আছে, নাচের জন্য ওটা করা হয়েছে, তো ওইটাকে একটু ডেকোরেশন করবো ভেবেছি। দেয়ালে অলরেডি আমি লাগিয়ে ফেলেছি, মুছতে খুব কষ্ট হবে, তবুও চলো এটাকে আমাকে ওঠাতেই হবে, তা নাহলে বাজে লাগবে দেখতে। এখন রাত্রি প্রায় 1:30 বাজে, আর আমি কোনো কাজে লাগলে সেটা না যতক্ষণ শেষ হয় আমার ঘুম আসে না, ঠিক আছে? তো নেক্সট দিন সকালবেলায় আমি আরেক জায়গায় আবার কালার করব, সেই জন্য ডিস্টেম্পারের সঙ্গে স্টেনার আবার মেশাচ্ছি। এটা এবার কী কাজ করব দেখো, মন দিয়ে দেখবে কিন্তু। হালকা ইয়েলো অকার, যেই কালারটা খুব সুন্দর লাগে। তো আমাদের ব্যালকনির কালারটা খুব বাজে ছিল, কিছুতেই ফুটছিল না, সেই জন্য আমি এই ইয়েলো কালারটা আর কি এক্সট্রা লাগাচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। অবশ্যই ভালো লাগবে, যেহেতু আমি একটু ভেবেছি এটা নিয়ে। তো চলো সেটা আমরা পরে দেখব যে কীরকম লাগবে, ঠিক আছে? ততক্ষণ আমি কাজটা সেরে ফেলি।
এবার আমার শুরু হবে কালারফুল কাজ, আর আমি অলরেডি হাতে নিয়ে নিয়েছি ফেব্রিক, ঠিক আছে। এখন ফেব্রিকেরও প্রচুর দাম হয়েছে, 22 টাকা করে এক একটা শিশি। তো চলো এবার দেখা যাক আয়নার ডেকোরেশনটা কেমন হয়েছে বলো, ভালো লাগছে তোমাদের? যাই হোক, আমার তো ভালোই লাগছে। তো এবার নেক্সট কাজটা আমি শুরু করব। এটা একদম পুরো স্কোয়ার করে আমি দিয়ে দিয়েছি, যেভাবে আয়নাটা আছে চারপাশ একদম ডেকোরেশন করে দিয়েছি। তো এখন একটু আমরা ওয়েট করি, পরে একসাথে দেখবো কেমন লাগছে, ঠিক আছে, ক্রমশ প্রকাশ্য। তো চলো এবার আমি কালারফুল কাজ লাগিয়ে দিয়েছি, মানে ভ্যারাইটি টাইপ কালার পাবে এখানে। যেহেতু ঘরের মধ্যে একদমই কালার ছিল না, তো আমি এখন একদম কালারে ডুবিয়ে দিয়েছি। কোন রঙটা তুমি এর মধ্যে পাবে না, একটা খুঁজে বলো। আমার টোটাল কাজটা করতে অনেক দিন সময় লেগেছে, মোটামুটি 4-5 দিন আমি কমপ্লিট করেছি। ঘরের ভেতর যেমনভাবে হোক, কিন্তু বাইরের ডাইনিংটা ঠিকঠাক গুছানো না থাকলে ভালো লাগে না, ঠিক আছে। তো যেহেতু আমাদের ডাইনিংটা ভীষণই ছোট, সেই জন্য বেশি কিছু করা যাবে না, একদম হালকার উপর দিয়ে ছেড়ে দিতে হবে। তো কেমন লাগছে বলো? বাইরে চরম বৃষ্টি হচ্ছে, আমি ভিতরে কাজ চালিয়ে গেছি, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার হাতের কাজ? আমি এতটা করে ফেলবো আশা করিনি, তবে সাহস নিয়ে এগিয়ে গেছি, ঠিক আছে। তো আশা করি এই ব্লগটা অবশ্যই সকলেরই ভালো লাগবে। এটা পুরোপুরি কাঁচ ছিল, কাঁচটাকে আমি পুরো গার্ড করে দিয়েছি, কালার করে, কালারফুল করে দিয়েছি, ঠিক আছে। তো চলো এই ভ্লগের মতন টাটা, বাই বাই। নেক্সট ভ্লগের জন্য অবশ্যই ওয়েট করবে, আর তোমরা সকলে ভালো থাকবে।